প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। ওবিসি সার্টিফিকেট মামলার পরের শুনানি কিন্তু নয় ডিসেম্বর। আজকে এই ওবিসি সংক্রান্ত তথ্য নিয়ে আজকে আলোচনা করব। ছোট্ট একটি অ্যানাউন্স, তার আগে বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় ওবিসি তালিকায় যে সার্টিফিকেট বৈধ, রাজ্যে তা অবৈধ কেন? এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে আলোচনা করব। যেহেতু ওবিসি সার্টিফিকেট কিন্তু কেন্দ্র তালিকায় বৈধ আছে এবং রাজ্য অবৈধ কেন, তাই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি কিন্তু আগামী নয় ডিসেম্বর দুপুর দুটোই এবং বাইশে নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় শুনানিতে কোনো রায় ঘোষণা করা হয়নি। বাইশে নভেম্বরে কিন্তু সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার শুনানি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো রায় ঘোষণা করা হয়নি। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাইব ও বিচারপতি কে বি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু নির্দেশ দেয় নয় ডিসেম্বর এই মামলা বিস্তারিত শুনানি হবে। তো আগামী নয় ডিসেম্বরে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু মামলা শুনানি হবে। এবং কলকাতা হাইকোর্টের রায়ে রাজ্যের ইস্যু করা প্রায় বারো লাখ ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করা হয়েছে, তোমরা ইতিমধ্যে সবই কিন্তু জানো। এই বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছিল। হাইকোর্টকে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার। এবং পাঁচই আগস্ট কিন্তু প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট কিন্তু সেই সময় রাজ্য সরকারের হলফনামা জমা দিতে বলেছিল এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের পর এই মামলা বিচারপতি গভাই ও বিচারপতি বিশ্বনাথ ডিভিশন বেঞ্চে চলে যায়। এবং বাইশে নভেম্বর রাজ্য সরকারের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিব্বল বলেন, রাজ্য সরকারের ইস্যু করা ছিয়াত্তরটি শ্রেণীর ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে হাইকোর্ট। এই ছিয়াত্তরটি শ্রেণীর ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করেছে হাইকোর্ট। যে ছিয়াত্তরটি শ্রেণী বাতিল করেছে সেইগুলি সবই কিন্তু কেন্দ্রীয় ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পরিষ্কার স্পষ্ট কিন্তু বলে দিয়েছে যে ছিয়াত্তরটি শ্রেণী ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে সেই ছিয়াত্তরটি শ্রেণীর ওবিসি সার্টিফিকেট কিন্তু কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত আছে। তাহলে যে সার্টিফিকেট কেন্দ্রীয় সরকারের কাছে বৈধ সেই সার্টিফিকেট রাজ্য সরকারের ইস্যু করতে অবৈধ হয় কি করে? এই প্রশ্ন কিন্তু তুলেছেন আইনজীবী।
রাজ্য সরকারের আইনজীবী। তো হাইকোর্টের রায় দেওয়ার সময় কেন্দ্রীয় OBC তালিকায় এই ছিয়াত্তরটি শ্রেণী অন্তর্ভুক্ত ছিল না, তাই দেখেননি। এছাড়া মণ্ডল কমিশনও এদের অন্তর্ভুক্ত কথা বলেছিল। এবং আরও জানায়, কপিল সিব্বল আরও সওয়াল করেন, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলিতে এই সব শ্রেণীর প্রতিনিধিদের সার্টিফিকেট দেওয়া হয়েছে। যে ছিয়াত্তরটা শ্রেণীর এখানে অবৈধভাবে ঘোষণা করা হয়েছে, পার্শ্ববর্তী রাজ্যগুলোতে কিন্তু ওই সমস্ত কাস্ট অর্থাৎ ওই সমস্ত শ্রেণীর মানুষদের কিন্তু ওখানে সার্টিফিকেটের গ্রহতা দিয়েছে, অর্থাৎ গ্রহণ করেছে। তাহলে এখানে কিন্তু প্রশ্ন তুলছে, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলিতে এইসব শ্রেণীর প্রতিনিধিদের সার্টিফিকেট দেওয়া আছে, তারপরে পশ্চিমবঙ্গে এই সার্টিফিকেট বাতিল হয় কেন? এই OBC সার্টিফিকেট বাতিলের জন্য রাজ্য সরকারের অনেক চাকরির বিজ্ঞপ্তি বেরোচ্ছে না কিংবা পরীক্ষা নিতে পারছে না সরকার। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রেও কিন্তু অনেক বাধা তৈরি হয়েছে। কপিল সিব্বল আর্জি গ্রহণ করেন, সুপ্রিম কোর্ট জানায় নয় ডিসেম্বর এই মামলার বিস্তারিত শুনানি হবে। তো আগামী নয় ডিসেম্বরে বিস্তারিত মামলা কিন্তু শুনানি হবে। তো নয় ডিসেম্বরে তোমরা চোখ রাখুন, দেখুন কি রায় আসে। তো ছোট্ট একটি ব্রেকিং নিউজ, এই নিউজটা ছিল OBC সংক্রান্ত তথ্য, তা সেই তথ্যটা তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।